আরে চেয়ারম্যান সাহেব আপনি? আজব তো, আপনি আমার বাসায় এসে আমার গায়ে হাত তুলতেছেন কেন? কি সমস্যা আপনার? আবার আপনি আমার বাসায় এসে আমার গায়ে হাত তুলতেছেন, সমস্যা কি আপনার? সাব্বির, এই সাব্বির, এদিকে আসো তাড়াতাড়ি তুমি।
কি ব্যাপার, কি হয়েছে চেয়ারম্যান সাহেব আপনি?
আরে দেখো না, চেয়ারম্যান সাহেব আমাদের বাড়িতে এসে আমার গায়ে হাত তুলেছে। তুমি তো জানোই ছোট থেকে বড় হয়েছে, বাবা মা কখনোই আমার গায়ে হাত তুলেনি, অথচ আজকে তোমার জন্য আমার বাসায় এসে চেয়ারম্যান সাহেব আমার গায়ে হাত তুললো, আর তুমি দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছো, কিছুই বলবে না।
কি কি বলছো? চেয়ারম্যান সাহেব তোমার গায়ে হাত তুলেছে? চেয়ারম্যান সাহেব আপনি এটা কি করলেন? আপনি আমার ওয়াইফের গায়ে হাত তুললেন কেন? কি কারণে বলেন আমাকে? আজব তো, আপনি আমার গায়ে হাত তুলতেছেন, কি সমস্যা আপনার? আমি না ঠিক বুঝতে পারতেছি না, আমাদের অপরাধটা কি যে আপনি আমাদের সাথে এরকম বিহেভ করছেন এসে বাসায় এসে?
আপনাদের সাথে আমার ইম্পর্টেন্ট কথা আছে, ভিতরে চলুন, ভিতরে গিয়ে কথা বলি।
চলুন চেয়ারম্যান সাহেব বসুন। চেয়ারম্যান সাহেব আমি না ঠিক বুঝতে পারলাম না আপনি হঠাৎ করে আমাদের সাথে এরকম আচরণ কেন করছেন? প্রথমে আপনি আমার ওয়াইফের গায়ে হাত তুললেন, তারপর আমাকে যখন ডাকলো, আমি যখন আপনাকে জিজ্ঞেস করলাম কি হয়েছে, আপনি কথা না বার্তা না আপনি আমার গায়ে হাত তুললেন। আমরা তো অবশ্য আপনার কাছ থেকে এরকম আচরণ কখনো আশা করিনি, কেন করলেন এরকম বলেন?
তুমি এখনো বুঝতে পারতেছো না, কিন্তু আমি না সবকিছু বুঝে ফেলেছি। আমার মনে হচ্ছে কি, উনি হয়তো বা নেশা করে এখানে এসেছে, নেশা করে এখানে এসে আমার গায়ে তোমার গায়ে হাত তুলেছে। আমার এখন মনে হচ্ছে তুমি পুলিশে কল দাও, পুলিশে কল দিয়ে ওনাকে ধরিয়ে দাও, তাহলে না সবকিছু ফাঁস হয়ে যাবে।
হ্যাঁ, এখন তো দেখা যাচ্ছে যে আমাদের ওইটাই করা উচিত, এখন আমাদের আইনের আশ্রয় নিতে হবে। কারণ আপনি হঠাৎ করে সন্ত্রাসের মতো বাসায় ঢুকে আমাদেরকে হাত তুলেন, এরকম বিহেভিয়ার করলে তো আমরা অবশ্যই আইনের আশ্রয় নিব, তাই না?
দেখুন মিস্টার সাব্বির সাহেব, আমার এলাকার পুলিশ খুব ভালো করেই জানে আমি কোনো বাজে নেশা করি না, আর কোনো বাজে নেশার অভ্যাস আমার নেই। দেখুন, আপনারা যেহেতু বুঝতে পারছেন না যে আপনারা কি করেছেন, তাই আপনাদেরকে আমি ভালো করে বলে দিচ্ছি, আপনারা এই এলাকা ছেড়ে চলে যান।
সেটা না হয় বুঝলাম, কিন্তু আমাদের সাথে আপনি এরকম আচরণ কেন করছেন সেটা তো আমরা বুঝতে হবে, তাই না? আমরা তো বুঝি না। আর তাছাড়া আমি ভালো করে জানি আপনি একজন সম্মানিত ব্যক্তি, আপনি কোনো নেশা টেশা কিছুই করেন না, আপনি একজন ভালো মানুষ। তারপর জানা সত্ত্বেও কিন্তু আপনার এই আচরণটা আমি না আপনার কাছ থেকে অ্যাকসেপ্ট করি নাই। তাই আপনি জিজ্ঞেস করছি যে আমাদের ভুলটা কোথায়, আপনি আমাদেরকে ভুলটা বলেন।
আপনাদেরকে আমি বুঝিয়েছি, আপনারা বুঝতে চাচ্ছেন না, আর এটা হয়তো ভুলে গেছেন যে আপনারা কোন অপরাধ করেছেন। আপনারা যে অপরাধ করেছেন সেই অপরাধের ক্ষমা হয় না। যেহেতু আপনারা আপনাদের অপরাধটা বুঝতে পারছেন না, আমি সেদিকে নাই গেলাম। আমি আপনাদের শুধু একটাই কথা বলবো, আপনাদেরকে আমি এক সপ্তাহ সময় দেব, অনলি ওয়ান উইক। এই এক সপ্তাহের মধ্যে আপনারা আমার এলাকা ছেড়ে চলে যাবেন এবং আমার এলাকার আশেপাশে কোথাও আপনারা কোনো ফ্ল্যাট কিনতে পারবেন না। আর যাতে আপনারা এই এলাকার আশেপাশে কোনো ফ্ল্যাট না কিনতে পারেন সেটার ব্যবস্থাও আমি করব। আর হ্যাঁ, একটা কথা মনে রাখবেন, আপনার অফিসের বসকে কিন্তু আমি ভালো করেই চিনি, আর আপনার অফিসকেও আমি চিনি। আপনার অফিসের বসের সাথে আমার বেশ ভালো সম্পর্ক। আপনি যদি একটু তেড়িবেড়ি করেন না, আপনার চাকরি খেয়ে নিতে আমার বেশি সময় লাগবে না। তাই ভালোই ভালো বলছি, এই এলাকা ছেড়ে চলে যান।
দেখেন চেয়ারম্যান সাহেব, আপনি এরকম কথা কেন বলতেছেন আমি না ঠিক বুঝতে পারতেছি না। আপনি যখন চেয়ারম্যান পদে দাঁড়ালেন তখন আমরা আপনার জন্য কি কম করেছি? আমরা কত কষ্ট করেছি, আমরা অফিস থেকে এসে আপনার পিছে কাজ করেছি, আপনার সাথে কাজ করতে গিয়ে আমরা অনেকের কাছে খারাপ হয়ে গিয়েছি, আর আপনি আমাদের সাথে এরকমটা করতেছেন। আর আপনি একজন সম্মানিত ব্যক্তি হয়ে আপনার কাছ থেকে না এটা আমরা কখনো অ্যাকসেপ্ট করি না।
হ্যাঁ, আমার হাজবেন্ড আপনার জন্য কম কষ্ট করেনি, সারাদিন অফিসে জব করে এসে তারপর আপনার জন্য মানুষের দাঁড়িয়ে দাঁড়িয়ে গিয়ে ভোট চেয়েছে, আর আপনি কিনা এখন আমাদের সাথে অসম্মান করে কথা বলতেছেন। আপনি কি এটা জানেন আমার হাজবেন্ড শুধুমাত্র আপনার জন্য ওর বন্ধু বান্ধবের কাছে শত্রু হয়ে গেছে? আচ্ছা, আপনার জন্য শত্রু হয়ে লাভ কি হলো যদি আপনি আমাদেরকে বিপদে ফেলেন?
দেখুন চেয়ারম্যান সাহেব, আমাদের প্রবলেমটা কোথায় সেটা জানার কিন্তু অধিকার আমাদের আছে, আপনি কিন্তু আমাদেরকে বলতে পারেন। আর এটা জানার অধিকার আমাদের অবশ্যই যেহেতু আছে, আপনি বলবেন, তারপর আপনি যে বিহেভ আমাদের সাথে করছেন করবেন, কিন্তু আপনি না জেনে না শুনে আপনি এইভাবে বিহেভ করতে পারেন না।
হ্যাঁ, আপনি তো আমাদের সাথে অন্যায় করতেছেন, এটা কিন্তু একদমই ঠিক না।
ও, আপনারা এখনো বুঝতে পারছেন না আপনারা কি করেছেন? যেই ফ্ল্যাটে আপনারা আপনাদের বাবা মাকে রাখতে পারেননি, সেই ফ্ল্যাটে থাকার অধিকার আপনাদেরও নেই। আপনি কিভাবে পারলেন আপনার বাবা মাকে বৃদ্ধাশ্রম রেখে আসতে? আর আপনার বউ না হয় ভুল করেছে, আপনার বউ না হয় তার ইচ্ছে মতো কাজ করেছে, কিন্তু আপনারও তো শোনা উচিত ছিল যে আপনার বাবা মা ঠিক নাকি ভুল। আপনি সেটা না শুনে আপনার বউয়ের কথায় আপনার বাবা মাকে বৃদ্ধাশ্রমে রেখে এসেছেন। এটা কি ভালো কাজ করেছেন? একদমই ভালো কাজ করেননি।
দেখুন চেয়ারম্যান সাহেব, আপনি আমার বাবা মাকে নিয়ে কথা বলতে পারেন না, আর তাছাড়া এটা আমাদের পারিবারিক বিষয়, ব্যক্তিগত বিষয়, আপনি আমাদের বিষয়ে নাক গলাবেন কেন বলেন?
ঠিকই তো চেয়ারম্যান সাহেব, আমার হাজবেন্ড তো একদম ঠিক কথা বলেছে। আপনি হলেন চেয়ারম্যান, আপনার দায়িত্ব হলো এলাকার মানুষের সেবা করা। আপনি যদি চেয়ারম্যান হয়ে এলাকার মানুষকে বিপদে ফেলেন তাহলে তো হবে না। আর বাই the way, আমাদের পার্সোনাল বিষয়ে আপনি নাক না গলালেই ভালো হবে।
আপনারা কিন্তু আমার এরিয়াতেই থাকেন, আর এই এরিয়াটা আমার। আমার এরিয়ায় কে কি করছে সেটা দেখার দায়িত্বও কিন্তু আমার। এটা আপনাদের মাথায় রাখা উচিত। দেখেন, আপনাদের আমি লাস্ট ওয়ার্নিং দিচ্ছি, আপনারা এক সপ্তাহের মধ্যে এই এরিয়া ছেড়ে চলে যাবেন। মাথা রাখবেন, ওয়ান অ্যান্ড ওনলি উইক। এর বেশি সময় যদি লেট করে না, এখন তো গায়ে হাত তুলেছি, পরে লাঠি পেটা করব। লাঠি পেটা করে হাত পা ভেঙে হসপিটালে ভর্তি করে দেব। প্রয়োজনে আপনাদের বিল আমি ভরবো, তারপরেও আপনাদেরকে আমি এলাকায় থাকতে দেব না। আপনারা এই এলাকা ছেড়ে এই এলাকার বাইরে চলে যাবেন। এই এলাকার আশেপাশেও যেন আমি আপনাদেরকে না দেখি বলে দিলাম। আমি আজকে উঠি।